Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব নারায়ণের শালগ্রাম শিলার স্নান করানোর মন্ত্র এবং বিষ্ণু গায়ত্রী মন্ত্র। ওং সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং সর্বতঃ স্মৃতা উত্তিষ্ঠ দশাঙ্কুলম। ওম সহস্রশীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ স ভূমিং সর্বতঃ স্মৃতা অত্যষ্টদশাঙ্কুলম। এবার আসি বিষ্ণু গায়ত্রী মন্ত্রে। ওং নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম। আপনারা বাড়িতে যখন শালগ্রাম শিলাকে স্নান করাবেন তখন এই নারায়ণ শিলার স্নান মন্ত্রটি অবশ্যই পাঠ করে নারায়ণকে স্নান করাবেন।